Cumilla মুরাদনগরের ব্যবসায়ী ফারুক আহমেদ রাজু হত্যার দায়ে ৪ জনকে মৃত্যুদণ্ড ও প্রত্যেককে ৫০,০০০ টাকা করে জরিমানা করেছে আদালত। বৃহস্পতিবার কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক ফরিদা ইয়াসমিন এ রায় দেন। জানা গেছে, ২০১৩ সালের ২রা ডিসেম্বর পাওনা টাকার জের ধরে বাড়ি থেকে ডেকে নিয়ে হত্যা করা হয় ফারুক আহমেদ রাজুকে। পরে আসামিরা তার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে সেফটি ট্যাঙ্কে ফেলে দেয় এবং দেহটি মাটি চাপা দিয়ে দেয়। এই ঘটনায় নিহতের বাবা মোহাম্মদ মোস্তফা মুরাদনগর থানায় একটি মামলা করেন। দণ্ডপ্রাপ্তরা হলেন মুরাদনগরের উত্তর ৩০ গ্রামের রফিক মিয়া, পার্শ্ববর্তী মির্জানগর গ্রামের সুমন মিয়া, আব্দুল মান্নান এবং ব্রাহ্মণপাড়ার নাজমুল শিকদার। আদালতের রায়ের সময় আসামিরা পলাতক ছিলেন।
ঘটনা হলো, এই মামলার ভিকটিম ফারুক আহমেদ রাজুর সাথে এই মামলার ১ নম্বর আসামি রফিকের টাকা পয়সা লেনদেন ছিল। ৩,৫০,০০০ টাকার মতো টাকা পয়সা লেনদেন ছিল। একটা কন্ট্রাক্টে টাকাটা নিয়েছিল। সেই কন্ট্রাক্ট অনুযায়ী কিছুদিন কন্ট্রাক্ট চালাইয়ে সে মানে চালাকির সাথে টাকাটা না দেওয়ার জন্য তার সাথে ঘোরাঘুরি শুরু করে। এখান থেকেই তার সাথে তার শত্রুতামি শুরু হয়।